রান্নাঘর এক দেশে, শোবার ঘর অন্য দেশে। ভারতের এই গ্রামের প্রধানের ৬০ জন স্ত্রী। বাড়ির মধ্য দিয়ে গিয়েছে আন্তর্জাতিক সীমান্ত। এই গ্রামের বাসিন্দারা দুদেশেরই নাগরিকত্ব পান। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মন কাড়বে। একই বাড়িতে থেকে খেলেন অন্য এক দেশে, আর ঘুমাতে গেলেন অন্য দেশে, অথচ আপনাকে কষ্ট করে কোথাও যেতেই হলো না। এমনটা আবার হয় নাকি? হ্যাঁ, এমন বিচিত্র অভিজ্ঞতারই মুখোমুখি হতে হলে আপনাকে যেতে হবে মিয়ানমার সীমান্তে ভারতের শেষ গ্রাম লংওয়াতে। নাগাল্যান্ডের মন জেলার অন্যতম বড় গ্রাম হল লংওয়া। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই গ্রাম ঘিরে জনমানসে আগ্রহের সীমা নেই। এই গ্রামের বুক চিরে গিয়েছে ভারত ও মিয়ানমারের মধ্যে আন্তর্জাতিক সীমান্ত, অর্থাৎ গ্রামের একদিকটি ভারতের, অপর প্রান্তটি মিয়ানমারের। এই গ্রামের বাসিন্দা দুই দেশের নাগরিকত্বই পান। এমনকি এক দেশ থেকে অন্য দেশে গেলে ভিসা লাগে, কিন্তু এই গ্রামের ক্ষেত্রে তার কোনোটারই দরকার পড়ে না। এক দেশ থেকে সীমান্ত পেরিয়ে অন্য দেশে যাতায়াতে অনেক বিধিনিষেধ থাকে, তবে এই গ্রামের ক্ষেত্রে তেমন কোনো বাধা নেই। অনায়াসে যখন খুশি ওই গ্রামের বাসিন্দারা সীমান্ত পেরিয়ে অবাধে যাতায়াত করতে পারেন। সবথেকে মজার ব্যাপার হলো, গ্রামের প্রধান যিনি, তার বাড়ির মধ্য দিয়ে গিয়েছে আন্তর্জাতিক সীমান্ত। বলা হয়ে থাকে, গ্রামের প্রধান যে ঘরে খান সেটি ভারতের মধ্যে পড়ে, আর যে ঘরে ঘুমান সেটি মিয়ানমারের মধ্যে পড়ে। শুধু গ্রামের প্রধানই নন, অনেক গ্রামবাসীর বাড়ির মধ্য দিয়েও গিয়েছে আন্তর্জাতিক সীমান্ত, যার জেরে তাদের রান্নাঘর এক দেশে আর শোবার ঘর অন্য দেশে পড়েছে। এই গ্রামের প্রধানকে বলা হয় অ্যাং। ৭০টিরও বেশি গ্রামের রাজ্যপাট সামলান তিনি। তার স্ত্রী ৬০ জন। মায়ানমার ও অরুণাচল প্রদেশে ৭০টিরও বেশি গ্রামে তাদের আধিপত্য রয়েছে। লংওয়া হল বিখ্যাত কোনিয়াক উপজাতির বাস। বর্তমানে এই উপজাতির অধিকাংশ মানুষ থাকেন মিয়ানমারে। অতীতে এই উপজাতি বাসিন্দাদের নিয়ে রীতিমতো আতঙ্ক ছিল এলাকায়। জমি দখলের জন্য আশপাশের গ্রামের বাসিন্দাদের ওপর তারা আক্রমণ চালাতেন, শত্রুদের শিরোচ্ছেদ করতেন তারা। এই গ্রামে উপজাতির বাসিন্দাদের বাড়ি সাধারণত রয়েছে পাহাড়ের ওপর, যাতে তারা সহজেই ওপর থেকে শত্রুদের ওপর নজর রাখতেন। ১৯৪০ সালে শিরোচ্ছেদ করার প্রথা নিষিদ্ধ করা হয়। শত্রুদের শিরোচ্ছেদের পর তাদের মাথার খুলি সংগ্রহ করতেন ওই উপজাতির মানুষরা। তারা বিশ্বাস করতেন যে মাথার খুলি সংগ্রহ করলে চাষের জমি উর্বর হয়। এই উপজাতির মানুষদের শরীরে নানা ধরনের উল্কি আঁকা থাকে। নিজেদের ঐতিহ্যের কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের গয়না পরেন তারা। উপজাতির মানুষদের ঘরও সাজানো হয় মাথার খুলি দিয়ে। এছাড়াও হাতির দাঁত দেখা যায় ঘরগুলিতে। লংওয়া গ্রামে রয়েছে অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, চারদিকে সবুজের সমারোহ। ওই এলাকায় দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে টোয়াং নদী, নাগাল্যান্ড বিজ্ঞান কেন্দ্র, Hong Kong market, Shilloi lake. গ্রামে এখন পরিবহন ব্যবস্থা আরও উন্নত হয়েছে, রাস্তাও ঝকঝকে। নাগাল্যান্ড রাজ্য পরিবহন নিগমের বাসে করে মন এলাকায় পৌঁছানোর পর ভাড়া গাড়ি নিয়ে সহজেই ওই গ্রামে পৌঁছাতে পারবেন। সবুজে ঘেরা নির্মল পরিবেশের ওই গ্রামে ঘুরতে যাওয়ার সবচেয়ে ভালো সময় হলো অক্টোবর থেকে মার্চ। এই সময় নাগাল্যান্ডের নানা উৎসব ও মেলার আয়োজন করা হয়। ইতিহাস বলছে 1960-এর দশক পর্যন্ত গ্রামে হেড হান্টিং জনপ্রিয় অনুশীলন ছিল। গ্রামের অনেক পরিবারে এখনও পিতলের খুলির মালা দেখতে পাওয়া যায়। এই মালা গ্রামবাসী খুব বিশ্বাস করে। যুদ্ধে প্রতিপক্ষকে পরাজিত করে নিজের জয়ের প্রতীক হিসেবে বিবেচিত হয় এই ধরনের প্রতীক। অপার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হতে এই গ্রামে অনেক পর্যটকই যেতে চান। এই গ্রামটি মন শহর থেকে প্রায় 42 কিলোমিটার দূরে অবস্থিত।